আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. আজকের আয়োজনে আপনাদেরকে গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটার নাম হচ্ছে দুধ কদু, দুধ লাউ বা লাউয়ের পায়েস। তবে এটাকে আপনারা যে নামেই ডাকেন না কেন, খুবই সিম্পলভাবে এটা তৈরি করা হয়, কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আশা করি বন্ধুরা আমার আজকের এই দুধ লাউ বা দুধ কদুর রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবে। এটা আপনাদের কাছে আমার ছোট্ট একটু অনুরোধ, আপনাদের এই একটা লাইকে আমার এই ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাহলে চলুন এই দুধ কদু বা দুধ লাউ রান্নাটা কিভাবে করতে হয় সেটা আমরা দেখে নিই। লাউয়ের পায়েস বা দুধ লাউ বা দুধ কদু রান্না করার জন্য এখানে আমি মোটামুটি শক্ত রকমের একটা লাউ নিয়েছি। আর এই দুধের পায়েস বা দুধ কদুটা রান্না করার জন্য মোটামুটি একটা শক্ত লাউই নিলে ভালো হয়। আপনার বেশি নরম লাউটার চেয়ে শক্ত লাউটা দিয়ে আপনার এই দুধ কদু বা দুধ পায়েসটা রান্না করলে বেশি ভালো লাগে খেতে বা ভালো হয়। প্রথমে আমি এই লাউটা তিনটা ভাগে ভাগ করে তারপর খোসা ছাড়িয়ে নেব। তবে আপনারা এই খোসা ছাড়ানোর কাজটা ভেজিটেবল পিলার, বটি, ছুরি বা যে কোনো একটা দিয়ে করতে পারেন। আমি এই লাউয়ের খোসাটা বটি দিয়ে ছাড়িয়ে নেব। আমি বটি দিয়ে লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এভাবে আমি ছুরিটা দিয়ে মাঝখান দিয়ে ভাগ করে নিচ্ছি। এভাবে মাঝখান দিয়ে ভাগ করে নিয়ে তারপর লাউয়ের যে বিচির অংশটা মাঝখানে সেটা ফেলে দিচ্ছি। তবে মাঝখানের বিচিটা আপনারা এই ছুরি দিয়ে এভাবে না ফেলে বটি দিয়ে ফেলে নিতে পারেন। আপনারা আপনাদের সুবিধা মতো এভাবে খোসাটাও ছাড়িয়ে নেবেন আর মাঝখানে বিচিটাও ফেলে দিবেন। আমি একইভাবে লাউয়ের বিচির অংশটা এভাবে করে ফেলে দিব। ফেলে দিয়ে তারপর পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। এখন এগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি গ্রেটারের যে মোটা অংশ সেটা দিয়ে গ্রেট করে নেব। এতে রান্নার পর খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তবে ট্রেডিশনাল ভাবে এই কাজটা কিন্তু গ্রাম বাংলার মানুষ বটি বা ছুরি দিয়ে করে থাকতেন। তবে আমি এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এতে এটা দ্রুত করা হবে আর কাজটা সহজ হবে। এটা মোটা অংশ দিয়ে করার পর ঠিক এটা দেখতে এমন হবে। আমি একইভাবে সবগুলো লাউ এভাবে গ্রেট করে নিব। গ্রেট করে নিয়ে তারপর পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নেব। সবগুলো লাউ আমি গ্রেট করে নিয়েছি। এখন এগুলো আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে নিয়েছি। এখন এই পর্যায়ে যখন এভাবে পানিটা গরম হয়ে আসবে তখন আমি লাউগুলো এভাবে দিয়ে দেব। আমি সবগুলো গ্রেট করা লাউ এভাবে গরম পানিতে দিয়ে নিয়েছি। এখন এটা আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তবে লাউটা পুরোপুরি সিদ্ধ করা যাবে না, লাউটা একটু ভাপ দেওয়ার মতো করে নিতে হবে। যখন ভালো করে একবার বলক উঠে আসবে তখনই এটা উঠিয়ে তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এটা পুরোপুরি সিদ্ধ করার দরকার নেই। এটা যদি পুরোপুরি সিদ্ধ করতে যান তাহলে এটা যখন দুধ দিয়ে রান্না করবেন তখন এটা গলে যাবে, আর এটা গলে গেলে তখন কিন্তু এই দুধ লাউটা খেতে ভালো লাগবে না। আমার লাউটা খুব সুন্দরভাবে ভাপ দেওয়া হয়ে গেছে। এখন এটা উঠিয়ে আমি একটা ছাঁকনিতে করে ছেঁকে নিব। আমি ভাপ দেওয়া লাউটা ছাঁকনিতে করে ছেঁকে নিয়েছি আর এটা খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এটার ভিতরে যে একটা এক্সট্রা পানি আছে সেই পানিটা আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে বের করে নেব।
আর এই এক্সট্রা পানি এভাবে হাত দিয়ে কিন্তু চেপে চেপে বের করে নিতে হবে। আর আপনারা যখন এই দুধ লাউটা রান্না করতে যাবেন তখন এটা এভাবে ভাপ দিয়ে নিতে হবে। আর এটা যদি এভাবে ভাপ দিয়ে তারপর দুধ লাউটা রান্না করেন তাহলে লাউ থেকে যে একটা গন্ধ আসে সেই গন্ধটা চলে যাবে, তখন কিন্তু গন্ধটা থাকবে না। আপনারা যখনই এই দুধ লাউ বা দুধ কদুটা রান্না করতে যাবেন তখন মোটামুটি একটু শক্ত দেখে লাউটা নেবেন। আর বেশি কচি লাউটা নিতে গেলে ওই লাউটা নরম হয়ে গলে যায়, তখন কিন্তু আপনি দুধ লাউ রান্না করছেন না কি রান্না করছেন তার কিন্তু অস্তিত্ব থাকে না। তাই গ্রাম বাংলার মানুষরা যখন দেখবেন এই দুধ লাউ বা দুধ কদুটা রান্না করতে যায় তারা কিন্তু একটু শক্ত দেখে লাউটা নেয়, সেটা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। ভাপ দেওয়া লাউ থেকে আমি সবগুলো পানি চেপে চেপে বের করে নিয়েছি। এখন এগুলো দুধ দিয়ে রান্না করার পালা। এবার এই দুধ কদুটা রান্না করার জন্য চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 চামচ ঘি। এখন আমি ঘিটা দিয়ে ঘিটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। ঘিটা গরম করে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 4টা এলাচ, দিয়ে দিচ্ছি 2 টুকরা দারুচিনি, 2টা তেজপাতা। এই মশলাগুলো যদি এই দুধ কদুর ভিতরে দেওয়া হয় তাহলে দুধ কদু থেকে সুন্দর একটা ফ্লেভার আসে। এগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ভাপানো লাউটা। আমি লাউটা ঘির ভিতরে দিয়ে লাউটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি লাউটা ঘির উপরে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আগ থেকে জাল করে নেওয়ার লিকুইড 1.5 কেজি পরিমাণ দুধ। আমি লাউয়ের ভিতরে দুধটা দিয়ে দুধের সাথে লাউটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আজকে দুধ লাউটার জন্য মহিষের দুধ দিয়েছি, তবে আপনারা গরুর দুধ বা গুঁড়ো দুধটা গুলিয়ে এটা করে নিতে পারবেন। আর যেহেতু মহিষের দুধটা অনেক ঘন থাকে সেই জন্য আমার এই মহিষের দুধটা বেশি জাল দিয়ে ঘন করার দরকার হয়নি। তো আমি একবার জাল দিয়ে এই দুধটা আমি এই কদুর ভিতরে দিয়ে দিয়েছি। তবে আপনারা গরুর দুধ বা গুঁড়া দুধ গুলিয়ে যদি এটা করতে যান সেক্ষেত্রে একটু জাল দিয়ে ঘন করে নেবেন। দুধটা লাউয়ের ভিতরে দিয়ে আমি চুলার আঁচটা লোতে রেখে 10 থেকে 12 মিনিটের মতো এটা জাল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই মিষ্টি জিনিসে যদি আপনি একটু লবণ দেন তাহলে সেই মিষ্টি জিনিসটা খেতে বেশি ভালো লাগে। 10 থেকে 12 মিনিট আমি এই লাউটা জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে নিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। যখন লাউটা সিদ্ধ হয়ে আসছে তখন ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ খেজুরের গুড়। খেজুরের গুড়টা লাউ আর দুধের ভিতরে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আমি এই গুড়টা আগ থেকে জাল করে নিয়েছি। যদি আপনারা আগ থেকে এটা জাল করে না নেন তাহলে দুধের ভিতরে যদি খেজুরের গুড়টা দেন তাহলে অনেক সময় দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আমি এটা খেজুরের গুড় দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে এটা চিনি দিয়েও করে নিতে পারেন। তবে এটা যদি খেজুরের গুড় দিয়ে করা হয় তাহলে স্বাদটা অনেক বেশি হয়। তবে আপনারা এখানে যদি খেজুরের গুড়টা না থাকে তাহলে শুধু আপনারা চিনি দিয়ে ওটা রান্না করে নিতে পারবেন। দুধ আর গুড় দিয়ে আমি লাউটা খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন এর ভিতরে আমি আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে চালের গুঁড়া। এখানে আমি 1 মুঠের চেয়েও কম চিনি গুঁড়া পোলার চালটা ভিজিয়ে তারপর শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। তবে আপনাদের কাছে যদি শুকনো চালের গুঁড়া থাকে সেখান থেকে 2 টেবিল চামচ পানি দিয়ে গুলে দিলেও হবে। তবে পোলাও চালটা দিলে এই দুধ কদু থেকে খুব ভালো একটা ঘ্রাণ আসে।
তবে আপনারা চেষ্টা করবেন এই চালের গুঁড়োটা দিতে, এতে দুধ লাউটা ঘন হয় আর খেতেও খুব ভালো লাগে। চালের গুঁড়োটা দিয়ে আমি 5 মিনিট এটা আরও জাল দেওয়ার ফলে ঘন হয়ে আসছে। তো এখন এই পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিব, কারণ এটা ঠান্ডা হবার পরে আরো ঘন হয়ে যাবে। এখন এটা চুলা থেকে নামিয়ে আপনাদেরকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সহজভাবে অল্প সময়ের ভিতরে আমার অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল দুধ কদু বা দুধ লাউটা। এখন এটার উপর দিয়ে আমি কিছু কাঠবাদাম দিয়ে এটা সাজিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই দুধ কদুটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন মোটামুটি এটা ঠান্ডা হবার পর আরো একটু ঘন হয়ে গেছে। তবে এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে এটা আরো অনেক ঘন হয়ে যাবে আর তখন খেতে আরো বেশি ভালো লাগবে। এই মুহূর্তে এটা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে, সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না। এটা বলে বোঝানোর কিছু নাই, সেটা আপনারা যদি বাড়িতে একবার হলে তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটা সুন্দর আর সুস্বাদু হয়ে থাকে। তবে এই দুধ কদুটা যতটা ঠান্ডা হবে তত খেতে বেশি মজার হবে। এই দুধ কদুটা বা দুধ লাউটা খুবই সিম্পলভাবে তৈরি করা হয়, কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই দুধ কদু বা দুধ লাউয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমি এরকমের নিত্য নতুন সুন্দর ও মজার রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।